আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে আমি আড্ডা দিতে এসেছি। আর কেমন আছো কমেন্ট করে জানাবে। বাড়ির সকলে কেমন আছে জানাতে ভুলো না। আর সত্যি অনেকদিন পরে তোমাদের কাছে এসেছি, না ভিডিও না লাইভ কোনোতেই আসতে পারিনি, আর তাই আজকে চলে এসেছি। কুচি আসছে, এসো মাম্মা। কুচি আসছে, যাও না। কেমন আছো তোমরা? আর সকলের হোলি কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার কেমন কেটেছে অবশ্যই তোমাদেরকে জানাবো।
হ্যালো বন্ধুরা।
আয়। হ্যাঁ? আমার মাম্মাম এসেই বলছে যে ভিডিও তুলবো। এ নাও, হাই করে দাও, এদিকে এসো, হাই করে দাও। ও বাবা, হাই করে দাও।
হাই।
তারপর
টাটা। কেমন আছো? কেমন আছো?
বলো, আমাকে কমেন্ট করে জানাও। আমার মামাম সব সময় শুধু হাই হ্যালো কেমন আছে এইসবই বলে যায়। এই মাম্মা, তোমাকে ডাকছে, এসো। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার মাম্মামের হাই হ্যালোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে।
হাগু।
ওই পন্দরা।
আরেকবার হাই বলে দাও, হাই বলে দাও। কমেন্টে জানাও কেমন আছো তোমরা, কি করছো, কোথা থাকতে বলছো, আর হোলি কেমন কাটলো? আমার মামামের শরীর কিন্তু ভালো নেই, কারণ প্রচণ্ড সর্দি হয়েছে, ওর সর্দি কাশি প্রচণ্ড হয়েছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে যেও। এটুকু করতে তো কারোর কোনো টাকা পয়সা লাগে না, তাই বললাম। হ্যাঁ, বলো। কান দুল দুল গান করতেছে। আর আমার কথা তোমাদেরকে শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে বলবে। ও মাম্মাম, জানো, এই তাদের ঘরে যে লিও আছে না, লিওটা এসছিল আমাদের বাড়িতে। হ্যাঁ।
আমার বাড়িতে?
হ্যাঁ, এসছিল লিও।
কি হয়েছিল?
এইখানে এসছিল।
সেখানে হাসছিল। বাড়ি এসেছিল।
পালিয়ে গেছে।
বাড়ি এসো। আমি বাড়ি যাবো।
কোথায় যাবে?
বাড়ি যাবো।
কোথায়?
কান দুল দুল।
কে শিখাইলো কান দুল দুল?
কান দুল দুল।
শুনেছ আমার মেয়ের কথা? আচ্ছা, আমি দেখতে পাচ্ছি 12 জন লাইভে এসছো, কিন্তু কেউ আমাকে কমেন্ট করছো না কেন আমি জানি না। দুল নেই, আমি দুল পরিনি।
কান দুল দুল।
কান দুল দুল।
কানে দুল।
কোথায় যাবি?
কোথায় যাবি?
বলে যা না।
বলে যা না। কান দুল দুল, কান দুল দুল।
লাগ দিচ্ছে তো।
কান দুল দুল, কান দুল দুল, কান দুল দুল।
উফ, অবস্থাটা দেখবে, দাঁড়া। কি দুষ্টামি শিখেছে, আমারও শরীরটা খুব আজকে খারাপ লাগছে। বুদা। বুদা।
দুটা।
সে যাই হোক, আপনি আমার ফার্স্ট কমেন্ট, thank you. আর এইসব কি আমি ঠিক বুঝতে পারছি না।
ওই বুঝছো? দাদুকে অবশ্য সাইফোন চেঞ্জ করতে হবে।
হুম?
Siphon, siphon, siphon.
এইসব কমেন্টের মানে কি আমি ঠিক বুঝি না। আর ব্ল্যাক এবার এফে মা দিবি।
বন্ধ খাইছে।
এরকমই কমেন্ট নাইও করলে পারতে আপনারা। কি হলো? হাই বলে দাও তো, হাই বলে দাও, হাই বলে দাও। কি হলো, কি হলো বলো? যাই হোক, আপনি কোথা থাকতে বলছেন এবং কেনই বা বলছেন অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, কারণ আমার বুঝতে খুব সুবিধা হয়।
তো চো, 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 যাবি কিছু।
কোথায়?
সাইফোন চেঞ্জ করতে হবে।
কি সাইফোন?
সে ঘরে। মা কোথায় গেছে?
মা সেখানে।
সে ঘরে কি করতে গেছে?
কি কাজ করে? কি সাইফোন চেঞ্জ করবে?
একজন ধরলে ভালো হতো, আমি একা বলে যাবো সাইফোনটা।
মা আছে। মা কি চেঞ্জ করবো গো? কোমর দেবো? তাহলে?
আরে সে পায়খানা আছে, চেম্বারে দেখুন, হ্যাঁ, চেম্বারে আছে, পায়খানা হয়ে।
তুমি তাড়াতাড়ি আসবে, যেতে হবে তো আবার।
মাকে একটা ফোন করতো।
আমার ফোনে ফোন লাগাও। কেন? হ্যাঁ? আরে কেন বলো?
করতে যাবো কচি গেলিয়া।
দেরি হবে।
তুমি সাইফোনটা চেঞ্জ করতে যাবে কি আবার ওরকমই নিয়ে আসবে না আলাদা? আর কুচি যা কি ভিজা। আচ্ছা, ওকে, বাই। সবাইকে জানাই শুভ বিকেল। ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।